উড়ি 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 উড়ি, ঘোড়ার ল্যাজ দেখছো? বাবা, আমার চুলও ভীষণ পাতলা। আমি আমার পুরোনো ভিডিওগুলো দেখি আর ভাবি কি গোছ ছিল, এতটা উঁচু থাকতো চুলের মানে ইয়ে, আর এখন এই যে টেংটেঙি ঘোড়ার লেজ হয়ে গেছে, খালি লম্বায় হয়েছে আর এই যে এইটুকু টেংটেঙি হয়ে রয়েছে। ওই সারগাছি চুলরে লইয়া আমাগো ওয়াইটির যোগা মেরা ইয়া ওয়া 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 এত নটাঙ্কি করছে, ও মাই ডগ টাইপস। হ্যাঁ, সাতঘাটের জল খাওয়া মাসি, হুম, তুমি তো ফিশ কৌশা মাসির যেরকম how tacky kitchen, তোমার ক্যারেক্টারটা ঠিক ওইরকম how tacky types, বুঝতে পেরেছো? ওই রূপচর্চা, ওই থোব্বারো মার্কা, ওই ফেসিয়াল কিচ্ছু কইরা তোমার যে সারা গায়ে যে কালিমা, সেইটারে তুমি রগড়ায় রগড়ায় জামা দিয়া হারপিক দিয়া যেইটারে দিয়া ধইবা ধো, যাইব না যাইব না। তাই একটু ওই বা একটা মানে হিন্দিতে কথা আছে, বাকচোদগিরি একটু কম করো, ঠিক আছে? মুখটা খারাপ হয়ে যায়। তোমার মতন মহিলাকে দেখলে না, মানে গামলাকে দেখলেও এত গালি বেরোয় না, তোমাকে দেখলে এত গালি আসে আমার মুখে। শুধুমাত্র মানে বলতে চাই না যে না, আমাকে যারা দেখে সেই মানুষগুলোর একটা রেপুটেশন আছে, তো আমি শুধু শুধু তারা যে আমাকে দেখছে সেইখানে তাদেরকে মাথা নিচু করতে পারবো না, তাই জন্য বলি না। নাহলে তোমার জন্য এই ওয়ার্ডগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট, বুঝেছো? কোথাও আট বছরের জল সাক করেছো, কোথাও পাঁচ বছরের জল সাক করেছো, সব জায়গায় সাকিং করে বেরিয়েছো তুমি, হুম, আর এখানে এসে যোগা দেখাচ্ছ তুমি, যোগা। বাই the way, আজকে ওই সিক্রেট রুম থেকে যোগার একটা ব্লগিং শেয়ার করেছে। আশা করি খানিকটা রুম যতটুকু দেখিয়েছে তোমাদের বোঝা হয়ে গেছে যে আর যাই হোক ওই রুমটা ওই মিত্র বাড়ির সিক্রেট রুম না, না অবশ্যই করে ব্যবস্থা করে দেওয়াই হয়েছে সেরকম, হুম, কিন্তু ওই মিত্র বাড়িতে এই সিক্রেট রুমটা নেই, বুঝতে পারছি? কি নছল্লাগিরি দেখবো, দেখলে পরেই তো মানে মুখ থেকে খারাপ বেরোয়। হুম, আমরা গালমন্দ করে বেরিয়েছি গামলাকে, কারণ গামলা যে কাজটা করেছে সেই কাজটাকে কখনো মানে প্রশ্রয় দেব না বা সেটাকে মেনে নেব না, ঠিক আছে? তার থেকেও তার থেকেও একজন আমাদের এই মিত্রবাবু বলেছিল একটা সময় যে আমি না ফেলা থুতু চাটি না। আমি খালি ভাবি তুমি ফেলা থুতু না, বাকি যা যা ফেলে গেছে সব চেটেছ, সব। কারণ ওই যে তুমি একদিন বলছিলে না আমি আমার অকাতটা বুঝে গেছি, সত্যি হয়তো তুমি তোমার অকাতটা কোথাও বুঝে গেছো। তুমি বুঝে গেছো এর থেকে লেভেলের বেশি তোমার জন্য আসবে না। তাহলে বক্তব্য তো এখানেই, আগেও বলেছি এখনও বলছি, যদি এইরকমই তোমার চয়েস হয়ে থাকে, যাই বলো স্বামী স্ত্রী দুজনের চয়েস অফ পার্সন জঘন্য, মানে জঘন্য মানে জঘন্য, যেগুলোকে পাতে নেওয়া যায় না, বাড়িতে নেওয়া তো দূরের কথা, পাতেই নেবো না ওইরকম ডিশ আমি, নেওয়া যায় না, বুঝতে পারছি? ছি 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 ছি। হুম, তাহলে তোমার বউয়ের দোষটা কোথায় ছিল? যদি এই সাতঘাটের জল খাওয়া মালকে তোমাকে নিজের জীবনে আনতে হয়, তাহলে যা শুনছি চারিদিকে দেখো, যেগুলো মানে আমরা ভিজিবলি দেখছি না, কভি কভি তো আঁখো দেখা ভি ঝুট হতা হয়, কভি কভি কানো শোনা ভি ঝুট হতা হয়, কিন্তু তারপরেও যেটা আমরা দেখতে পাচ্ছি না আপাতত, সেটা নিয়ে এখানে বলতে বসবো না, কিন্তু আসল সত্যিটা কি আর কেউ না জানো, মিত্রবাবু আপনি কিন্তু জানেন, ঠিক আছে? একটা সময় সাপোর্ট করেছি না, আজকে খুব নিজেকে ছোট মনে হয়। এমএসএলকে নিয়ে এত দিন ভিডিও করেছি, এমএসএল একটা জায়গায় আমাদের কোনো কথাকে ডাউন হতে দেয়নি, কারণ তারা নিজেদের যে স্ট্যান্ড পয়েন্টটা আগেও যেমন ছিল এখনও সেরকম আছে, আগামী দিনেও সেরকম থাকবে। যে কদাকার অ্যালিগেশনগুলো তাদের উপর লাগানো হয়েছে সেটা কোনোভাবে তারা অ্যাপ্রোপ্রিয়েট হতে দেয়নি। কিন্তু আজকে যারা বেচু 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 করে প্রথম থেকে বলে গেছে কিছু কথা, আজকে আমি দেখছি সেই কথাগুলো কাটায় কাটায় মিলে যাচ্ছে, কাটায় কাটায় মিলে যাচ্ছে। তাই তার জন্য যে এমন জায়গায় আমি ফেসে গেছি না, তাকে তো ছাড়তে পারবো না, তো যথারীতি আমাকে ওয়াইটিটাই ছাড়তে হবে আর ব্যবসায় মন দিতে হবে। বাই the way, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু সন্ধ্যা থেকে বললাম তোমাদের এদের অ্যানুয়াল এক্সাম শুরু হয়েছে, তো নিয়ে বসেছিলাম। আর মানডেতে লিটারেচার আর টিউসডেতে ম্যাথ আর মেজারমেন্ট। ওরে বাবা গো, আমি তো নিজেই ভুলে গেছি। এখন মনে করতেছি kilogram, hectogram, decagram, gram, deci, centi, milli, হ্যাঁ ভুলে গেছিলাম। হ্যাঁ, নিচের দিকে মাল্টিপ্লাই, উপর দিকে ডিভিশন, এইগুলো এখন মনে করছি, কারণ এগুলো আমরা বাংলায় করেছি তো এখন এগুলোকে ইংলিশে করতে হচ্ছে। তো প্রথমে তো একটু পাজল হয়ে গেছিলাম, তারপর আমার বড় ছেলে বললো মা এটাকে এই ওয়েতে সেট করো, দেন গিয়ে মাথা খেললো, একটা ইজি প্রসেস তোলালাম। নিজে যখন একটা অঙ্ক মানে নামিয়ে দিতে পারি না, তখন নিজেকে যেন দুনিয়ার কত বড় সুখী মানুষ আর একটা বেস্ট মানুষ মনে হয় যে অঙ্ক করেছি আমি, অঙ্ক মানে আমি অঙ্কে একবারে লাট্টু। যাই হোক, যেটা বলছি কথা হচ্ছে যে এই যে ওয়াইটি ছেড়ে দিতে হচ্ছে, কারণ যা ল্যাভিশলি লাইফস্টাইল ওকে দেখিয়ে দিয়েছে আর ও বুঝে গেছে, ঠিক আছে? দেখো যেখানে যেখানে থেকেছে অ্যাজ এ রক্ষিতা থেকেছে, পয়সা দিয়েছে, ও নিজের সব কিছু তাকে দিয়েছে, এরকমভাবেই ওর লিভিং রিলেশনশিপটা চলছিল। মর্যাদা সেইভাবে কিন্তু পায়নি। তো এইখানে মর্যাদা পাওয়ার একটা আশা আছে বা ফুলফিল হয়েছে, কোনোটাই আমরা এখনো শিওরিটি দিয়ে বলতে পারছি না। হুম, ওই ওয়াইটিটা ছাড়তে হচ্ছে এই কারণে। আজকে যখন যোগা করে দেখাচ্ছে, আগের দিনও দেখিয়েছে, আবার আজকেও দেখালো যে ওই বাটিতে করে ড্রাই ফ্রুটস কিছু খাচ্ছে। হুম, ড্রাই ফ্রুটস কিছু খাচ্ছে, সেটা ওই কাজু বলো, আমন্ড বলো, বা ড্রাই খেজুর যেগুলো, সেগুলো দাম তোমরা জানো ভালো রকমভাবেই, আমার ঘরে আছে তো আমি জানি। আজকে আমার বিশ্বাস করো মন থেকে একটা কথা বলতে ইচ্ছা করছে, যে অ্যাটেনশান, যে টাইম, যে টাকা আজকে তুমি বাচ্চার বাবা এই এই সাতঘাটের জল খাওয়া মহিলাটার পেছনে দিচ্ছ না বা করছো না, আজকে যদি তার ওয়ান পার্সেন্ট তোমার বউয়ের সাথে করতে, তোমার বউ আজকে তোমার ঘরে থাকতো। আজকে আমি কথাটা বলতে বাধ্য হচ্ছি, বাধ্য হচ্ছি কথাটা বলতে, কারণ নিতে পারছি না। যে বেরিয়ে গেছে অবশ্যই করে অন্যায় করেছে, যে পথটা সে বেঁচেছে, কিন্তু যাকে তুমি সিলেক্ট করেছো সে তোমার বউয়ের থেকেও জঘন্য, নগণ্য। কেউ যেন না বলে যে একটা মহিলা হয় একটা মহিলাকে, না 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 না, একটা মহিলা হয় ওই ধরনের মহিলাকে বলা যেতেই পারে যে কিনা নিজের পনেরো বছর বয়সী মেয়ে, নিজের স্বামী ছেড়ে দাও, স্বামীকে ছেড়ে দাও, পনেরো বছর বয়সী মেয়ে, যে সময়টা এমন একটা টিনেজার এজ, যে সময় মাকে তার খুব পাশে দরকার, ছোট মোটো বড় সমস্ত কারণে মা তার বন্ধু, যেখানে মায়ের প্রেমের দিন শেষই হচ্ছে না, আছে তো কাল এ পরশু ও, কি গ্যারেন্টি আছে কালকে আবার বাচ্চার বাবাকে ছেড়ে দেবে না? আছে কি কোনো গ্যারেন্টি? কেউ দে কেউ দেবে? বেস্ট মম, তাই যে নিজের সন্তানের মা হয়ে ঠিক করে উঠতে পারলো না, সে কিনা এই বাচ্চাটার জীবনে বেস্ট মায়ের খিতাব পেতে পারে? কখনো পেতে পারে? আমি ওই বাচ্চার নিজের মাকে ধোয়া তুলসী পাতা বলছি না, এই যে আজকে ভিডিও দেয়নি, আর ওর মাকে দেখলে চোরের মতন একটুখানি পোর্শন খালি ভিডিও সেকশন আমাদের দেখালো, এই বেরোচ্ছি আবার এই ঘরে ঢুকলাম, বাকি আর কিচ্ছু দেখাতে পারলো না। কি করে দেখাবে? মা তার মেয়ে তার ঘরে থাকবে তাহলে না বলবে, মেয়ে তো নিজের লাইফে মাস্ত বিন্দাস, তারও বাচ্চার কথা মনে পড়ে না। আলটিমেটলি কি জানো, আলটিমেটলি খারাপ এখন তিনটে মানুষের জন্য লাগছে। আজকে নিরঞ্জন বাবু মানে মেসোমশাই আর ভিডিওতে আসে না, আসতে চায় না, কারণ সে মেনে নিতে পারছে না বিষয়টা। তার মনে হয় তো কোথাও না কোথাও বাজছে, যদি এইটাই তোর চয়েস তাহলে বৌমার কি দোষটা ছিল? যদি এটাই চয়েস হয় তাহলে ও তো একটা ভুল করেছিল যে ফোনে চ্যাটিং করে ফেলেছিল।
তাহলে যে দশ জায়গায় মুখ মেরে এসেছে এরকম একটা মহিলা, এবার কেউ যদি বলো কি প্রমাণ আছে, হুম, প্রমাণ আর কেউ দিতে বসো না, কারোর প্রশ্ন করার কোনো জায়গা নেই যে কি প্রমাণ আছে যে ও দশজনের সাথে শুয়েছে, বসেছে, উঠেছে, গিয়েছে। ওই ভিডিওগুলো, ওই ভিডিওগুলো যেগুলো ইনস্টাগ্রামে ছাড়া হয়েছিল, এখনও এখনও যদি চাও বার করে দিয়ে দিতে পারি, সেই ভিডিওগুলো তার প্রমাণ যে পিছনে না, ওই ঝিউর সামনে বলেছে ওই মনুসোনা, ঠিক আছে, যেগুলোর কোনো উত্তর ঝিউ দিতে পারেনি। আর আজকে চুল বাঁকাবো না, চুল অ্যাকচুয়ালি চুলটা নিয়ে খোঁচা মেরেছে আরস, আর মর্দ চাহিয়ে জৈসা ভি হো, আর আরস তো আমাদের কচি টসটসে আপেল, হ্যাঁ বাজে কথা, মানে ভাই আমাদের বেশ টাইপের, হ্যাঁ, তো সেইখানে তো অটোমেটিক্যালি হ্যাঁ একটা চোখ মানে চাইছে না, মানে মিত্রবাবু যতই হোক মাকন্দ আকন্দ, সেই সে তো আকন্দ ফুল একবারে ভরিয়ে রেখে দিয়েছিল, কিন্তু ওই যে চিকনা, হ্যাঁ দেখেছে হয়ে গেছে, যতই চেষ্টা করুন আমার চুল মানে এমন দেখান দেখালো নাচিয়ে কুদিয়ে, হুম, ভি পোর্শন বেরিয়ে গেছিলো, ভি পোর্শন কিলিভেজ, কিলিভেজের ভি বেরিয়ে গেছিলো। ওই ভি দেখে যদি মানে মানে যাকে দেখাতে চাইছে, যেখানে এই যে চুল নিয়ে নেড়েছে, সে যদি আরেকটু এটাকে নিয়ে কিছু একটা বলে, দেন আমি আরেকটু কিছু, মানে এরকম একটা শো অফ, ঠিক আছে। লাজ লজ্জা এদের থাকবে কোথা থেকে, কোথা থেকে থাকবে? হ্যাঁ বাপরে বাপ। যাই হোক, এগুলো বলার কোনো আর জায়গা নেই। চিন্তা হয় ওই বয়স্ক মানুষ দুটো আর বাচ্চাটার জন্য। এখন কেউ যদি বলে তার বাবা বুঝে নেবে, তার বাচ্চা সে এ করে দেবে, আচ্ছা হ্যাঁ ভালো কথা, বুঝুক না। পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ, এই কথাটা হচ্ছে কথার কথা আমরা বলি, কিন্তু সত্যি কি আমরা পরের বাচ্চার ক্ষতি চাই? চাই কি ভাই? আমি তো চাই না। তাই আমি ভাবি যে আজকে বয়স্ক মানুষ দুটো আজ আছে, সারা জীবন তারা থাকবে না। ওই বাচ্চাটা, ছোট্ট বাচ্চাটা কার কাছে গেলেও সেফ আর সিকিওর? হুম, এবার ঝিউ যদি ডিম ফুটিয়ে দেয় তাহলে তো সোনে পে সুহাগা। ডিম নিয়ে চর্চা হচ্ছিল কি না তাই বললাম আর কি। ডিম যদি ফুটে যায়, একটা আধটা চু চুচা যদি বেরিয়ে যায়, তাহলে তো হয়ে গেল, হয়ে গেল সোনে পে সুহাগা। ঠিক সেই রকমই ওদিকে মা, আহা, মায়ের দিন শেষ হচ্ছে ভোর চারটে, মায়ের সকাল হচ্ছে দুপুর দুটো। এটা হচ্ছে মায়ের লাইফস্টাইল। সারাদিন বাইরে থেকে খাওয়া, যতদিন মা আছে মানে নিজের মাকে রেখেছে, ওই মাকে নিজের তার সংসার থেকে বাইরে বার করে নিয়ে এসে তারে দিয়ে রান্না বান্না, কোটনা মাজা ঘষা সমস্ত কিছু করা। মায়ের আমি বুঝে পারি যে ওই অমাবস্যা দেবীর মনটা ছুকছুক করছে কতক্ষণে নিজের ছেলের বউয়ের কাছে যাবে, আমি বুঝতে পারি। যতই তুমি যাই বলো না কেন, নিজের বাড়ির মতন পরম শান্তি তুমি কোথাও খুঁজে পাবে না। আমি রাজ্য ঘুরে আসি, আমার বাপের বাড়িও যাই, তো যে শান্তির ঘুমটা আমি আমার বিছানায় শুই না, আমার এই বেডরুমে থাকি না, তো আমার সেই শান্তিটা আমি অন্য কোথাও পাই না। হ্যাঁ, আমার বাপের বাড়ি গেলে ভাই মেন্টাল স্যাটিসফ্যাকশান প্রচুর হয়, কারণ বিশাল উজ্জুতে ফ্যামিলি আমাদের, বিশাল উজ্জুতে ফ্যামিলি। এই এখন আবার দোলের প্রিপারেশন হচ্ছে, যদিও বা আমি একটু পিঞ্চ করেছি, ভাইকে বললাম লাগা লাগা প্রোগ্রাম, হ্যাঁ সকাল থেকে রাত অবধি একদম জমিয়ে। বহু বছর আমি হোলি খেলি না জানো, ঘোষবাবু আমাদের হোলির দিন বাড়িতে থাকে, আর তিনি আবার একটুখানি হোলি মানে ওই না খেলার মতনই, মানে উনি হোলি প্রেমী না ঠিক, আর আমি পাগলা প্রেমী। এই দেখো, এটা হচ্ছে কম্প্রোমাইজ, এটা হচ্ছে স্যাক্রিফাইস, যে সেই মানুষটাকে ভালোবেসে তার মন মতন আমি খেলি না। সকালবেলা একটু তিলক পায়ে একটু ছুঁয়ে দিই, ব্যাস হয়ে গেল এইটুকু। কিন্তু আমি যে পরিমাণ কুত্তাদের মতন হোলি খেলেছি, আমি বলছি না, আমার বাপের বাড়িতে মানে কিচ্ছু বাকি রাখিনি হোলি খেলতে, আমার কাকিমারা পর্যন্ত। আমার মা বাসন মাজ বা ব্রাশ করছিল, পেছন দিক দিয়ে আমার কাকিমা এসে মাখিয়ে গেছে, আমার মা কিচ্ছু বলেনি। পরক্ষণে উঠেছে, ওহো কি কি মিশিয়েছিল, আমার কাকিকে পুরো মাখিয়ে এসছে। এইরকম ফ্যামিলি আর কি। সেখান থেকে আমার মিস্টার ঘোষ তো হ্যাঁ এখন তো হ্যাঁ আমার পাল্লায় পড়ে একদম হ্যাঁ দারুণ হয়ে গেছে। হ্যাঁ দাঁত কেলানে আমি তো অটোমেটিক্যালি আমার সাথে থেকে বেশিক্ষণ আর নিজেকে করে রাখতে পারেনি, এই ব্যাপার। তো এই স্বামী স্ত্রীর মধ্যে এটাই বন্ডিংয়ের জায়গা থেকে যায়, বুঝেছো? এটাই থাকে ভালোবাসার জায়গা। কিছু জিনিস কম্প্রোমাইজ করতে হয়, কিছু জিনিস স্যাক্রিফাইস করতে হয়। যখন সে দেখবে আরে আমার জন্য ও এই জিনিসটা করছে, তাহলে আমি ওর জন্য এটা করতেই পারি, যেটা মিস্টার ঘোষ কিন্তু এখন করে, কারণ বুঝেছে আমাদের তো লাভ ম্যারেজ না, অ্যারেঞ্জ ম্যারেজ। তো সেই জায়গাটা আজকে যদি তুমি তোমার বউকে দিতে এই সময়টা, এই ঘুরতে নিয়ে যাওয়া, এই খাওয়াতে নিয়ে যাওয়া, এই এত কিছু করা, আজকে হয়তো তোমার বউ তোমার ঘরে থাকতো, দরকার পড়তো না ওর ড্রাই ফ্রুটসের, ও অল্পেতে সন্তুষ্ট থাকতো, এটা আমার মনে হয়। যাই হোক বন্ধুরা, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল রাতে, কাল, কাল রাতে, কাল সকালে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য।